সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
কি নিয়ে আসছেন?
বটবটি কালাই।
বটবটি কালাই কতগুলা নিয়ে আসলেন ভাই?
ভাই 30 কেজি আনছিলাম।
30 কেজি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়েছে।
বিক্রি হলো? কত করে মন বিক্রি করলেন?
350 টাকা ধারা।
350। গতকালের থেকে আজকে 50 টাকা কম।
হ্যাঁ গতকাল একটু 50 টাকা কমায়।
গাছ কেমন আছে আপনার?
গাছ এখন ভালো আছে,
গাছ ভালো আছে। আরো কয়দিন উঠবে?
আরও মোটামুটি দিন 15।
দিন 15। আবার নতুন করে গাছ লাগাতে হবে তা না?
হ্যাঁ
আপনারা কি রেগুলার এটা এই গাছ মরে গেলে আবার গাছ লাগান তাই না?
না এখন বর্তমানে লাগাবো না, এরপর কি কয় পেঁয়াজ লাগাবো।
পেঁয়াজ লাগাবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, বেগুন কত করে মন বিক্রি করলেন? 2000 টাকা মন বিক্রি করলেন। কালকে তো গতকাল বেগুন বিক্রি হচ্ছে 2600, 2700, 2400। কোথা থেকে নিয়ে আসছেন? কোথা থেকে? আবাদপুর থেকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
বরবটি কি দাম দিলেন?
360 টাকা ধারা।
360 টাকা ধারা বিক্রি করছেন। কোথা থেকে নিয়ে আসছেন?
গন্ধবাবু থেকে।
গন্ধবপুর থেকে। কালাই সব কি ওই কান্দা গন্ধবপুর বেশি?
ওদিকে বেশি হয়, কান্দা গন্ধ বেশি কালা আবাদ করে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। কাকরুল নিয়ে আসছেন? কি দাম বিক্রি করতেছেন?
1600 বাজার।
1600। বিক্রি হলো কি?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলা বিক্রি করলেন?
ওই একজন বেরিয়েছে, আমরা যেই মাত্র
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছে? 1600 টাকা বাজার। কোথা থেকে নিয়ে আসছেন আপনারা?
আমরা আনিছি পালসা,
পালসা থেকে, জামালগঞ্জ পালসা। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম, ভালো আছেন? পেঁপে কত করে মন বিক্রি করতেছেন?
ভাই 600 বেশি আর 500 বেশি।
600 বিক্রি হয়েছে, 500-600 টাকা বিক্রি হচ্ছে। কোথা থেকে নিয়ে আসেন ভাই?
রোয়ার গ্রাম।
রোয়ার থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই। সালামু আলাইকুম। শশা কি দাম বিক্রি করতেছেন? 1800। বিক্রি হয়েছে কি? দাম বলতিছে? কত বলতিছে? 1700 বলতিছে। কোথা থেকে নিয়ে আসছেন? গোবরসভা থেকে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি বিক্রি করলেন?
করলা বেচলাম
করলা। করলা কি কত করে মন দিলেন?
একটা 2600 আর একটা বেচলাম 1600।
একটা 2600, একটা 1600, দুটাই মানে দুই জাতের করলা।
দুটাই করলা এক জমিরই, ওই একটা ছোট একটা বড়।
ও একটা ছোট ছোট করলা হচ্ছে 1600 টাকা বেচলেন, আর বড়গুলা হচ্ছে 2600 টাকা।
1600 2600।
কোথা থেকে নিয়ে আসছেন?
এটা নিয়ে আসছি ক্ষেতলাল থানা, আড়িদার সামন্দার বাজার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি সালামের উত্তর নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি নিয়ে আসছেন মুরব্বী?
কুমড়ো কত করে পিস বিক্রি করতেছেন?
16, 18, 20।
16, 18, 20। বিক্রি হয়েছে কি?
না।
এখনো বিক্রি হয়নি। দাম বলেনি?
বলিছে।
কত বলেছে?
18।
18 টাকা বলছে। কত হলে বিক্রি করবেন?
20 টাকা।
20 টাকা হলে বিক্রি করবেন। কোথা থেকে নিয়ে আসছেন?
এই কেশবপুর।
কেশবপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
লাউ কত করে পিস বিক্রি করলেন?
আজকে লাউ বিক্রি করছি 25 টাকা পিস ভাই।
25 টাকা পিস। দাম তো বাড়েনি।
না ভাই, দাম বাড়েনি।
লাউ সাইজ কি ছোট নাকি?
না, লাউ সাইজ মোটামুটি খুব সুন্দর।
কোথা থেকে নিয়ে আসছেন?
লাউ নিয়ে আসিছি ভাই গুটুম্বা থেকে।
গুডুম্বা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কি দিলেন?
কলা।
কলা কি দাম বিক্রি করলেন?
4 ঘাবড়ে 1000 টাকা।
4 গাউরা 1000 টাকা, মানে 250 টাকা পিস।
হ্যাঁ।
কোথা থেকে নিয়ে আসছেন?
আমি আনছি ভদ্রখাল থেকে।
ভদ্রখালী থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।